হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি সুধনী, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে কিভাবে আপনি আপনার বাইকে সর্বোচ্চ মাইলেজ গেইন করতে পারবেন, বা আমি আমার gixxer fi abs থেকে কিভাবে ভালো মাইলেজ পাচ্ছি। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, শেষের দিকে এমন কিছু টিপস বলবো যেগুলো আসলেই অনেকেই জানে না। কথা না বাড়িয়ে চলে আসি মেইন টপিকে। তো একটা বাইক থেকে সর্বোচ্চ মাইলেজ পাওয়ার জন্য যে জিনিসটা আমাদের প্রথম খেয়াল রাখতে হবে সেইটা হচ্ছে ইঞ্জিন অয়েলের সঠিক ব্যবহার। তো মাইলেজ ভালো পাওয়ার জন্য প্রথম যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে সেইটা হচ্ছে ইঞ্জিন অয়েল। তো প্রত্যেকটা বাইকের একটা গ্রেড থাকে, ওই গ্রেড অনুযায়ী আপনার ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। এবং সবসময় এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ইঞ্জিন অয়েলটা বেশি পুরনো হয়ে গেলে ইঞ্জিনের ঘর্ষণ বেড়ে যায়, যার ফলে ফুয়েল কনজাম্পশন অনেক বেড়ে যায়। তো প্রত্যেকটা ইঞ্জিন অয়েলের যে একটা মাত্রা থাকে, যে একটা ইঞ্জিন অয়েল এক হাজার বা পঁচিশশো বা তিন হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যায়। তো এক একটা ইঞ্জিন অয়েলের এক একটা, যেমন সিনথেটিক একরকম ইউজ করা যায়, সেমি সিনথেটিক একরকম ইউজ করা যায়, মিনারেল একরকম ইউজ করা যায়। তা এটা মাথায় রেখা যে ইঞ্জিন অয়েলের সর্বোচ্চ যে আপনার চালানোর যে কিলোমিটার থাকবে তার আগেই ওই ইঞ্জিন অয়েলটা ড্রেন করে একটা ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করা। যেমন মতুল আছে, শেল অ্যাডভান্স আছে, লিকুমলি আছে, আরও অনেক ব্র্যান্ড আছে। তো ভালো ব্র্যান্ডের একটা ইঞ্জিন অয়েল ব্যবহার করা। দুই নম্বরে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেইটা হচ্ছে চেন ও টায়ার। কারণ একটা বাইকের চেন ঢিল বা টায়ারের এয়ার প্রেশার কমে গেলে বাইকের ইঞ্জিনকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়, যার ফলে মাইলেজ ড্রপ করে। তো আমাদের উচিত প্রতি সপ্তাহে একবার করে হলেও টায়ার প্রেশার চেক করা, আর আপনার বাইকের পর্যাপ্ত যে টায়ার প্রেশারের একটা পরিমাপ থাকে ওই পরিমাপ মতো টায়ার প্রেশার ইউজ করা, আর প্রতি দুইশো কিলোমিটার পর পর বাইকের চেন সুন্দরভাবে লুপ করা। এতে হবে কি, আপনার টায়ার প্রেশারও ঠিক থাকবে আর চেনও ঠিক থাকবে, যার কারণে ইঞ্জিনকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে না, যার কারণে ফুয়েল এফিসিয়েন্সি বাড়বে। তিন নম্বরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে স্মুথ রাইডিং স্টাইল ফলো করতে হবে। অনেকেই ভাই দ্রুত চালাইতে পছন্দ করে, কিন্তু এই দ্রুত চালানোটাই অতিরিক্ত তেল খরচ করে। তো মাইলেজ ভালো রাখতে হলে অবশ্যই আরপিএম মেনটেন করে গাড়ি চালাইতে হবে। সর্বোচ্চ আপনার স্পিড লিমিট রাখতে হবে পঁয়তাল্লিশ থেকে সত্তরের ভিতরে বা পাঁচ হাজার থেকে ছয় হাজার আরপিএমের ভিতরে, এর বাইরে যাওয়া যাবে না। এছাড়া হঠাৎ বারবার ব্রেক করা, থাইমা যাওয়া বা অনেক অ্যাক্সেলারেশন দেওয়া, ক্লাসে হাত রেখে গাড়ি চালানো, এগুলা করলে ভালো মাইলেজ কখনোই পাওয়া যাবে না। তো আমাদের সবসময় যেটা মাথায় রাখতে হবে স্মুথভাবে রাইডিং করা, এতে যেমন আমাদের গাড়ির ফুয়েল সেভ হবে, তেমন ইঞ্জিনটাও অনেক বেশি লং লাস্টিং হবে। চার নম্বরে যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হচ্ছে ভালো মানের ফুয়েল ইউজ করা, কারণ ফুয়েল কোয়ালিটির উপরেই ডিপেন্ড করে মাইলেজ। আপনি যত ভালো ফুয়েল কোয়ালিটির ফুয়েল ইউজ করতে পারবেন তত ভালো বেশি মাইলেজ পাবেন। তো আমাদের সবসময় একটা ভালো জায়গা থেকে ফুয়েল নেওয়ার অভ্যাস করা উচিত। তাছাড়া রাস্তার পাশে ছোট ছোট দোকান বা পুরনো ড্রাম থেকে তেল নেওয়ার অভ্যাস বাদ দিতে হবে, কারণ এখানেই পানির মিশ্রণ বা যে কোনো কিছুর মিশ্রণ বা পুরনো তেল থাইকা যাওয়া, ওই তেল বিক্রি করে দেওয়া, এরকম কাহিনী বেশি হয়। তা আমাদের অভ্যাস করা উচিত ভালো মানের তেলের পাম্প থেকে তেল নেওয়া, এতে করে আমরা ভালো ফুয়েল, একটা ভালো ব্র্যান্ডের ফুয়েল পাবো এবং এই ফুয়েল থেকেই আমরা ভালো রকম মাইলেজ পাবো। পাঁচ নম্বরে যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হচ্ছে এয়ার ফিল্টার পরিষ্কার রাখা। এয়ার ফিল্টার নোংরা থাকলে এর ফলে ইঞ্জিনে যথেষ্ট পরিমাণ বাতাস পৌঁছায় না, যার কারণে ফুয়েল বেশি ক্ষয় হয়, যার ফলে মাইলেজও কমে যায়। তাই আমাদের উচিত প্রতি দুই হাজার কিলোমিটার পর পর এয়ার ফিল্টারটাকে সুন্দরভাবে পরিষ্কার করা। আর পরিষ্কার করতে গিয়ে যদি দেখি এয়ার ফিল্টারের অবস্থা খুবই খারাপ,
তাহলে উচিত এয়ার ফিল্টারটা চেঞ্জ করে ফেলা। এতে যেমন মাইলেজ বাড়বে, তেমন বাইকের পারফরমেন্সও অনেক স্মুথ হবে। ছয় নম্বরে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেইটা হচ্ছে স্পার্ক প্লাগ ঠিক রাখা। স্পার্ক প্লাগ দুর্বল হইলে বা স্পার্ক প্লাগে কার্বন জমে গেলে জ্বালানি ঠিক মতো বার্ন হয় না। তাই আমাদের উচিত প্রতি দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার পর পর স্পার্ক প্লাগ পরিষ্কার করা, আর যদি প্রয়োজন হয় তাহলে চেঞ্জ করে ফেলা। সাত নম্বরে আমাদের যেটা করতে হবে সেইটা হচ্ছে বাইকে কখনো ওভারলোড করা যাবে না। আমরা অনেক সময় এক বাইকে দুইজন তিনজনও উঠি, তো এতে করে হয় কি, ইঞ্জিনের যে অতিরিক্ত চাপ পড়ে বা ইঞ্জিনের উপর যে প্রেশার পড়ে, এই প্রেশারের কারণে ফুয়েল এফিসিয়েন্সি কমে যায়, যার ফলে আমরা ভালো মাইলেজ পাই না। তো আমাদের সবসময় উচিত যতটুক সম্ভব সোলো রাইড করা। আর যদি একান্ত সোলো রাইড আপনি না করতে পারেন তাহলে সর্বোচ্চ পিছনে একজনকে নেওয়া, এর বেশি ওজন আর একজন নিলেও সেই যাকে নেবেন তার ওজনটা যেন একটা সামাজিকতার ভিতরে থাকে, মানে অতিরিক্ত ওজন ব্যক্তিকে কখনো পিছনে বসাবেন না, এতে আপনার বাইকের ফুয়েল এফিসিয়েন্সি কমে যাবে। আট নম্বরে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সঠিক সময়ে সার্ভিসিং করানো। আর সার্ভিসিং করানোর সময় throttle body, clutch cable, brake pad এইসব ভালো করে চেক করানো, কারণ এই ছোট ছোট বিষয়গুলাই মাইলেজ বাড়ানোর ক্ষেত্রে অনেক বড় ইমপ্যাক্ট ফেলে। আমি নিজেই আমার জিক্সারে প্রথম পঁচিশশো কিলোমিটারে যখন সার্ভিসিং করাইছিলাম তখন খুব ভালো করে এই বিষয়গুলো চেক করাইছিলাম, যার কারণে আমি আরামসে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ মাইলেজ অ্যাভারেজে পেয়ে যাই। তা আপনারাও যখন সার্ভিসিং করাবেন এই বিষয়টা খেয়াল রাখবেন। নয় নম্বরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ইঞ্জিন আইডলটা ঠিক রাখতে হবে। অনেকেই বাইক চালানোর ক্ষেত্রে ইঞ্জিন আইডলটা ঠিক রাখে না, কেউ অনেক বেশি রাখে, কেউ অনেক কম রাখে, কিন্তু এইটা একদম পারফেক্ট আরপিএম যেমন তেরোশো থেকে পনেরোশোর ভিতরে সবসময় রাখা উচিত, কারণ এর থেকে যদি আপনি কম রাখেন তাহলে আপনার প্রায় স্টার্ট বন্ধ হয়ে যাবে, আর এর থেকে যদি আপনি বেশি রাখেন তাহলে আপনার অতিরিক্ত তেল খরচ হবে। দশ নম্বরে আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে রাইডিং হ্যাবিট ঠিক করতে হবে। যেমন বারবার গিয়ার পরিবর্তন করা যাবে না, যেখানে দরকার সেইখানে গিয়ার পরিবর্তন করতে হবে, কিন্তু যেখানে দরকার নাই সেইখানে বারবার গিয়ার পরিবর্তন করা যাবে না। দ্বিতীয় যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে হঠাৎ থামা বা হঠাৎ চালানো যাবে না। তৃতীয় যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে স্টপ সিগন্যাল, বা আমরা যেখানে জ্যামে পড়ি বা যেখানেই দাঁড়াই সেইখানে দাঁড়াইলে ইঞ্জিনটা অফ রাখা, এতে ফুয়েল সেভ হয়। আর সবসময় নিজের বাইকের শব্দকে প্রাধান্য দিতে হবে। আপনার বাইকে যদি অতিরিক্ত শব্দ বা অতিরিক্ত কোনো কিছু আপনি মনে করেন যে নর্মালের থেকে একটু বেশি কিছু, তাহলে ওইটা নিয়ে আপনার সার্ভিসে যেতে হবে। কারণ এই এইখানের এই ছোট ছোট বিষয়গুলাই মাইলেজের অনেক বড় ভূমিকা রাখে। কারণ আপনার বাইকে ইঞ্জিনের যদি একটু কোনো প্রবলেম হয় তাহলে ইঞ্জিন সাউন্ডটা তখন না অতিরিক্ত হয়ে যাবে। তাই বিষয়গুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে?
সংক্ষেপে বলতে গেলে যে সঠিক তেল ব্যবহার করো, সঠিক সময় সঠিক সার্ভিসিং করাও এবং স্মুথলি বাইক চালাও। অতিরিক্ত আরপিএম, অতিরিক্ত টানাটানি অভ্যাস বাদ দাও, তাহলেই অনেক ভালো এবং অনেক ইম্প্যাক্টফুল মাইলেজ তুমি তোমার বাইক থেকে পাবে। আমি আমার জিক্সারে এই সেম বিষয়গুলো মাইনা চইলা অ্যাভারেজে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ মাইলেজ পাচ্ছি। তো আশা করি তোমরাও তোমাদের বাইক থেকে এমন মাইলেজই পাবে। তো জিক্সার নিয়ে অন্য কোনো বিষয় ভিডিও জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এই নিয়ে শেষ করছি আজকের ভিডিও।